একত্রিশ দফা বাস্তবায়নের দাবিতে শেরপুরে বিএনপির বিক্ষোভ মিছিল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা দাবি আদায়ের লক্ষ্যে তেরো জানুয়ারি সোমবার বিকেলে শেরপুর জেলা বিএনপির আয়োজনে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির সাবেক আহ্বায়ক হজরত আলীর অনুসারীরা শেরপুর পৌর পার্ক থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে শহর প্রদক্ষিণ শেষে থানা মোড়ে এসে মিছিলটি শেষ হয়। বিপুল সংখ্যক নেতাকর্মীদের নিয়ে দীর্ঘ মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় তারা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে নানা স্লোগান দেন। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চাই, নির্বাচন কমিশন সংস্কার চাই, আওয়ামী লীগের বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই ইত্যাদি স্লোগানে মুখরিত করে মিছিলে আসা বিএনপি নেতাকর্মীরা। পরে স্থানীয় থানার মোড় চত্বরের সংক্ষিপ্ত সমাবেশে শহর বিএনপির সভাপতি মামুনুর রশিদ পলাশের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি কামরুল হাসান সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।